আজকে আপনাদেরকে আমরা দেখাবো সম্পূর্ণ কলম খাড়া করার একটি ফুল ভিডিও। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো আসলে কাজটা শুরু করে দিলাম আর একটি নতুন কাজ, যে কাজের আজকে শুধু কলম খাড়া করার কাজটাই চলতেছে। আমরা শুধু আজকে কলমগুলা সম্পূর্ণ দাঁড় করানোর চেষ্টা করব। আগামীকাল ইনশাল্লাহ আমরা বেজগুলো আমরা মেশিন দিয়ে ঢালাই করব। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এর আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা আমাদের নিয়মিত ফলোয়ার্স আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, এখনো যদি আমাদের পেজটাকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, তাহলে সম্পূর্ণ আমাদের ভিডিওগুলা সব সময় দেখতে পারবেন। তো চলেন মূল কথায় চলে যাই, কথা না বাড়িয়ে। আপনারা যে বেজের গাঁথনির মধ্যে কলমগুলা দাঁড় করাবেন, এর জন্য কিন্তু প্রথমত আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার কলম যে রডের যে পিঞ্জিরাটা হবে এটা বেজের গাঁথনির মধ্য সেন্টারে পড়ে কিনা। যদি বেজের গাঁথনির মধ্য সেন্টারে আপনার কলমটা পড়ে তাহলে আপনাকে কিন্তু মনে রাখতে হবে আপনার কাজটা অবশ্যই শক্তিশালী হবে। এর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি শুধু রড বাড়িয়ে দিলেই কাজ শক্তিশালী হবে না, রডের সাথে কিন্তু আপনাকে ডালাইটাও এক্সপেরিমেন্ট করতে হবে। যদি ডালাই কম দেন রড বেশি দেন তাহলে কিন্তু হবে না। প্রায় মিস্ত্রিরাই আপনারা দেখবেন সময় বাঁচানোর জন্যে মাজনের রড ঠিকই দেয় কিন্তু ডালাইটা অল্প করে দেয়। এর কারণ হচ্ছে আপনারা বেজের ভিতরে ডালাই কতটুকু থাকে না থাকে আপনারা কিন্তু দেখতে পারবেন না, এই কারণে মিস্ত্রিরা এই চুরিটুকু করে থাকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই ডালাই ঠিক পরিপূর্ণভাবে ঢালাই করবেন, রড যাই করেন না কেন ঢালাইটা কিন্তু অ্যাকুরেটভাবে করতে হবে।
দোকান কিটা? হ্যাঁ, দোকান তো বলতাম না, আমি দোকান একসাথে দোকান কালকে বেশ দিব, কালকে একসাথে বেশ দিব সবগুলো। কালকে বেশ দিব, নিচে দিকে কালকে দিব সবগুলো একসাথে একসাথে।
আচ্ছা, কালকে ঢালাই দিব।
এটা ঢুকা বাইরে
হ্যাঁ, দিব না ভাইয়া।
আরে আমরা আমরা ভালো লাগে না।
না
না।